তিপ্পান্ন হাজার টাকা পরিশোধ করে আসলো চাচা, একবারে টাকা নিয়ে যায়। আসার পরে এই বাবু ভাটা মানে আগুন বন্ধ হওয়ার কিছুদিন আগে এই কবির এবং মতিন সাহেব টাকা না আপনি বাড়ে দেন, আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেন। এরকম হইতে হইতে চাহে চাচার সাথে চল্লিশ, চাচা বললো যে আমার দুদিন টাইম দেন। যে ওই লোক আসলো, আসার পরে উনি ভাটা দেখে টাকা দাম দেন। চাচা বললো যে না পঞ্চান্ন লক্ষ টাকা না, তুমি পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম দাও। এই এর আগে কবির বললো যে যখন আমি চাচার কাছ থেকে এক লক্ষ টাকা পাই না নিই, আমার পার্টনার কবির বললো যে ভাটাটা আমি নিব, একটা কাগজে সাদা সই করো, যেহেতু নওশাদও সই করেছে। আর আমি তখন কবির আমরা অনেক লোকজন, তাও একাশো লোকজন যে ভাটা, তখন আমরা এক দেড়শো লোক যে ভাটাটা উদ্বোধন করে দিয়ে আসলাম, কবির সহ এবং আমি। চলতে থাকলো। উনি তখন পরের দিন সন্ধ্যায় গেল যে আমার কয়েক লক্ষ টাকা দিতে হবে। চাচা বললো যে ওনাকে ভাটাটা আমরা দিয়ে দিই, তাহলে আমাকে এক আপনাকে এক লক্ষ টাকা দিয়েছে তো টাইম এই চারটার মধ্যে চল্লিশ লক্ষ টাকা দিয়ে দেবো আপনার হাতে, আমাকে বললো।
তারুল হাকিম কাকে নিয়ে গেছে। দুই দিনের ফায়সালা হলো, দুই দিনের ফায়সালা হলো, কাজে হয়নি, বা তেরো লাখ বাইকে নিয়ে গেছে।
মামলা কি চলমান আছে?
না, মামলা আমরা করিনি। মামলা মামলা লিবি কেডা? যেদিনে ছয় তারিখে বাইকের ছয় তারিখে মামলা লিবি কেডা? থানা টানা সব তো বন্ধ ছিল।
আচ্ছা না, পরবর্তীতে মানুষ তো দশ বছর পরে মামলা করছে।
পরবর্তীতে মামলা, পরবর্তীতে একটা বসে ফায়সলা করে দিয়েছিলাম ওর সাথে বসে জোর জবর করে, ওটা ওই ফায়সলা ওরা মানেনি পরে।
ওই ফয়সালার কপি নাই। তো ওই।